সবাইকে সুস্বাগতম। তিন হাজার ছয়শো অষ্টআশি পদে সাতাশিতম বিসিএস এ বিজ্ঞপ্তি প্রকাশিত, তবে এটি কিছুটা সংশোধন করেছে। আসুন বন্ধুরা, কি সংশোধন করেছে এটি জানা অত্যন্ত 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 গুরুত্বপূর্ণ। আর নিয়োগ বিজ্ঞপ্তি সাতচল্লিশতম বিসিএস এর বিজ্ঞপ্তি, এখানে পদসংখ্যা কিন্তু তিন হাজার চারশো সাতাশি থেকে প্লাস দুইশো একটি ক্যাডার এবং নন ক্যাডার, ক্যাডার যোগ নন ক্যাডার। আবেদন ফি দুইশো টাকা, এটি আমরা সকলেই জানি। এটি আবেদন শুরু উনত্রিশ ডিসেম্বর থেকে এবং এটি শেষ হচ্ছে তিরিশ জানুয়ারি। পরীক্ষা কিন্তু মে মাসে হবে কিনা অনেকে অনেক তথ্য ছড়াচ্ছে, সত্যিকার অর্থে পরীক্ষা কবে হবে এখন পর্যন্ত পিএসসি পক্ষ থেকে জানানো হয়নি। তো আশা করা যায় আমাদের একটি ধারণামূলক সময় নিয়েই পরীক্ষা অ্যাটেন্ড করতে করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। তো এখানে যেটি সংশোধন করা গুরুত্বপূর্ণ বিষয়টি এসেছে, এখানে বলা হচ্ছে সংশ্লিষ্ট সকলে অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনে আঠাশ নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আপনি দেখতেছেন এত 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 নম্বর স্মারকের মাধ্যমে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা চব্বিশে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। উক্ত বিজ্ঞপ্তির পদ নামসহ কিছু সংখ্যক কোড এবং নির্দেশনার কিছু অংশ নিম্নোক্তভাবে সংশোধন করা হয়েছে। তার মানে কি বলা হয়েছে এখানে, একটি পদ নামসহ কিছু সংখ্যক কোড, অর্থাৎ পদ এবং নামের কোডগুলোর ক্ষেত্রে পরিবর্তন নিয়ে আসা হয়েছে। এখানে পদের নাম সংক্রান্ত সংশোধনী, যেমন প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার সমূহ বা ক্যাডার প্রফেশনাল বা টেকনিক্যাল পদসমূহের এখানে পরিবর্তন নিয়ে আসা হয়েছে। ক্যাডারের নাম এক হলো বিসিএস কৃষি, বিদ্যমান পদের নাম কৃষি বিপণন অধিদপ্তর সহকারী পরিচালক কৃষি বিপণন কর্মকর্তা। পরিবর্তিত পদের নাম বলা হয়েছে কৃষি বিপণন অধিদপ্তর সহকারী পরিচালক কৃষি বিপণন কর্মকর্তা উপজেলা কৃষি বিপণন কর্মকর্তা। বুঝতে পারছেন, উপজেলা কৃষি বিপণন কর্মকর্তা। কোড সংক্রান্ত সংশোধনী প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার সমূহ, ক্যাডারের প্রফেশনাল বা টেকনিক্যাল পদসমূহ, ক্যাডার নাম বিসিএস তত্ত্ব ও সহকারী বেতার প্রকৌশলী, শিক্ষাগত যোগ্যতার বিষয় কোড এত, লিখিত পরীক্ষার পদ সংক্রান্ত বিষয়ের কোড এত, শিক্ষাগত যোগ্যতার বিষয় কোড হচ্ছে এত এবং লিখিত পরীক্ষার পদ সংশ্লিষ্ট বিষয়ের কোড হচ্ছে এত, এটি পরিবর্তিত কোড। তো একইভাবে দেখা যাচ্ছে যে এখানে বিসিএস পশু সম্পদ, veterinary surgeon, scientific officer, lecturer বা স্টোর অফিসার সমমান পদ, এগুলো আপনারা দেখে নেবেন। তারপর এখানে বলা হচ্ছে সায়েন্টিফিক অফিসার, লেকচারার, প্রাণী পুষ্টি কর্মকর্তা, অফিসার ইনচার্জ, তারপরে zoo officer, publicity officer, animal production officer, assistant poultry extension officer সমমানের পদ। এখানে বলা হয়েছে বিসিএস সাধারণ শিক্ষা সরকারি সাধারণ কলেজ সমূহের জন্য ক্যাডারের নাম বা পদের নাম, বিদ্যমান কোড, পরিবর্তিত কোড। বিসিএস সাধারণ শিক্ষা সরকারি সাধারণ কলেজ সমূহের জন্য এখানে বলা হচ্ছে প্রভাষক পদার্থবিদ্যা, প্রভাষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। আপনারা কোডগুলো দেখে নেবেন, আমি সময় স্বল্পতার কারণে এগুলো বলছি না। এখানে কোড বলা হচ্ছে বিসিএস শিক্ষা সাধারণ সরকারি মাদ্রাসায় আলিয়ার জন্য। এখানে বলা হচ্ছে বিসিএস সাধারণ শিক্ষা সরকারি মাদ্রাসায় আলিয়ার জন্য। আপনারা সার্কুলারটা একবার দেখে নেবেন। আর এখানে এই কোডগুলো দেওয়া আছে। এখানে আরও একটু বলা হয়েছে যে নির্দেশনা সংক্রান্ত সংশোধনী, অনলাইনে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা চব্বিশে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের সময়, এই সময়গুলো আপনারা বুঝতে পারছেন, এগুলো ঠিক আগের নিয়মে যে উপায়ে করা হয়। আবেদন পত্র পূরণ ও ফি জমা শুরুর তারিখ ও সময় উনত্রিশ ডিসেম্বর তারিখ এবং বাংলাদেশ প্রমাণ সময় সকাল দশ দশটা থেকে আর কি। তো এখানে এটি বলা হয়েছে যোগ্যতা বিষয়ের ক্ষেত্রে বিধিমালা বিধান বলা হয়েছে। এখানে আবেদনপত্র কি, ফি জমা দেওয়ার পদ্ধতি, এগুলো আপনারা দেখে নিতে পারবেন। লিখিত পরীক্ষা বিষয়ভিত্তিক নম্বর এবং মৌখিক পরীক্ষা নম্বর বন্টন, এটি আপনাদের জানা অত্যন্ত জরুরি। বাংলাতে এখানে বলা হয়েছে বাংলা বিষয় বন্টন নম্বর হচ্ছে দুইশো চার ঘন্টা সময় বাংলাতে লিখিত পরীক্ষা হবে। ইংরেজি এখানে দুইশো নম্বর চার ঘন্টা সময় নেওয়া হবে, এগুলো লিখিত হবে। বাংলাতে বিষয়াবলী দুই ঘন্টা চার ঘন্টা, আন্তর্জাতিক বিষয়াবলী হচ্ছে একশো তিন ঘন্টা সময়, গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতা একশো মধ্যে নাম্বারের মধ্যে হবে তিন ঘন্টা, সাধারণ জ্ঞান ও প্রযুক্তি একশো তিন ঘন্টা, মৌখিক পরীক্ষা একশো। তো এই হচ্ছে সর্বমোট এক হাজার নাম্বার লিখিত পরীক্ষার মধ্যে হবে। প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারের জন্য বলা হয়েছে বাংলা একশো তিন ঘন্টা, ইংরেজি দুইশো চার ঘন্টা, বাংলাদেশ বিষয়াবলী হচ্ছে এখানে নাম্বার হচ্ছে দুইশো চার ঘন্টা পরীক্ষা হবে। আন্তর্জাতিক বিষয়াবলী একশো তিন ঘন্টা, গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতা একশো নম্বর তিন ঘন্টা, সংশ্লিষ্ট পদ বা সার্ভিসের জন্য প্রাসঙ্গিক বিষয় দুইশো চার ঘন্টা, মৌখিক পরীক্ষা হবে এখানে একশো চার ঘন্টা, সর্বমোট এক হাজার। বিজ্ঞপ্তিটি সরকারি কর্ম কমিশন থেকে এটি প্রকাশিত। তো এই হচ্ছে বিষয়। আর এখানে আরেকটি বিষয় হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ ক্যাডার পদ সময়, এটি আপনারা দেখে নেবেন। প্রিলিমিনারি টেস্ট অনুষ্ঠানের সম্ভাব্য তারিখ এখানে বলা হচ্ছে সাতচল্লিশতম বিসিএস চব্বিশ প্রিলিমিনারি টেস্ট দু হাজার পঁচিশে মে মাসে অনুষ্ঠিত হতে পারে। পরীক্ষা সুনির্দিষ্ট তারিখ, সময় ও নির্দেশনা যথাসময়ে কমিশন ওয়েবসাইট ও সংবাদ মাধ্যমে প্রকাশ করা হবে। এটি মে মাসের পরীক্ষাতে প্রিলিমিনারি টেস্ট সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যাদি।
এখানে আপনারা এগুলো দেখে নেবেন ঠিক প্রায় একই নিয়মে। এখন প্রিলিমিনারি আসলে কোনটাতে কত নম্বর থাকবে, বাংলা ভাষা ও সাহিত্য, ইংরেজি বাংলা ভাষা ও সাহিত্যে থাকবে পঁয়ত্রিশ নম্বর প্রিলিমিনারির জন্য, ইংরেজি ভাষা ও সাহিত্যের জন্য পঁয়ত্রিশ নম্বর, বাংলাদেশ বিষয়াবলীর জন্য তিরিশ নম্বর, আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য বিশ নম্বর, ভূগোল, বাংলাদেশ ও বিশ্ব পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা দশ নম্বর, সাধারণ বিজ্ঞান পনেরো, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি পনেরো, গাণিতিক যুক্তি হচ্ছে পনেরো, মানসিক দক্ষতা পনেরো, তারপর নৈতিক নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন হচ্ছে দশ। এই হচ্ছে প্রিলিমিনারি দুইশো পরীক্ষা। পরীক্ষা কেন্দ্র বিভাগীয় শহরগুলোতেই এই হবে, প্রত্যেকে বিভাগীয় শহরে পরীক্ষা দিতে পারবেন। এই ছিল আজকের বিষয়। এটি হচ্ছে পরিবর্তিত ও সংশোধিত আবারও প্রকাশিত হচ্ছে সাতচল্লিশতম বিসিএস এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি আপনারা এটি সবাই দেখে নেবেন আর আমাদের পাশে থাকেন। আমরা সব সময় আপনাদেরকে জানিয়ে দেব সঠিক এবং নির্ভরযোগ্য নিয়োগ বিজ্ঞপ্তি। ধন্যবাদ সবাইকে।